বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম। অনেকদিন পর আবারও পুরাতন ব্যাটারি নিয়ে পুরাতন ব্যাটারি নিয়ে অনেকে আমাকে বারবার ফোন দিচ্ছিলেন। আমি বলছিলাম ভাই পুরাতন ব্যাটারি নেই, আমরা আসলে মাল চেকিং করে তারপর আপনাদেরকে ফোন দেব। তো দেখেন পুরাতন ব্যাটারি আবার আপনাদের চলে এসেছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পুরাতন ব্যাটারি আবারও নিতে পারবেন। চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো যেসব ভাইরা পুরাতন ব্যাটারির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, তো আমিও একটা কথাই বলবো, অপেক্ষার ফল অবশ্যই ভালো হয়। তো পাঁচটা ব্যাটারি আসছে, পাঁচটা ব্যাটারি একদম হান্ড্রেডে হান্ড্রেড ভালো, খুবই ভালো। বিস্তারিত আলোচনা করতেছি। তো তার আগে একটা অতি গুরুত্বপূর্ণ এবং জরুরি একটা কথা আপনাদেরকে না বললেই নয়, ভিডিওর শুরুতে আপনাদেরকে বলি। তো প্রিয় ভাইরা আমার, আপনারা পুরো ভিডিওটা না দেখে ফোন দিবেন না, কারণ ফোনে আমরা বেশি বর্ণনা দিতে পারবো না। বর্ণনা তো আমরা ভিডিওতে দিয়ে দিয়েছি, এখান থেকে আংশিক কিছু বর্ণনা যদি আপনাদেরকে দিতে হয় আমরা রাজি আছি, কিন্তু ফোনে আপনি একের পর এক জেরা করতেই থাকবেন, এত বর্ণনা ফোনে দেওয়ার সময় হয় না, কারণ পুরাতন ব্যাটারি ভিডিও দেওয়ার সাথে সাথে অতিরিক্ত ফোন আসা শুরু হয়ে যায়। তো যে সবার আগে অর্ডার করবে সেই অর্ডারগুলি কনফার্ম করতে পারবে। আর এই ভিডিওটা আজকেই দিচ্ছি, আজকে রাত ফোন খোলা থাকবে, ইনশাল্লাহ রাত অথবা কালকে দুপুরের আগ দিয়ে মালগুলো বিক্রি হয়ে যাবে। তো আমরা রাতে ফোন ধরি না, তবে আজকে রাতে আমরা ফোন ধরবো, কারণ হচ্ছে যে যেহেতু পাঁচটি প্রোডাক্ট বিক্রি হইতে আল্লাহর রহমত বেশি সময় লাগবে না। তো যে সবার আগে অর্ডার করবে প্রোডাক্টটা সেইভাবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবেন। দেখেন ব্যাটারিগুলি পুরাতন, এক ময়লা লেগে আছে, এখানে ব্যাটারিগুলি নামান হয়েছে দুই তিন দিন হলো, কিন্তু আসলে মালগুলো আমরা এই অবস্থায় ফেলে রেখেছিলাম যে আসল মাপটা আসুক। আর চার্জিং কিন্তু একদমই চার্জ নেই, কোনোটাতেই কোনো রকম কোনো চার্জ দেওয়া নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর পুরাতন ব্যাটারি আমার কাছ থেকে যারা নেন বরাবর তারা তো জানেনই, আমি যেটা বলবো ইনশাল্লাহ সেটাই হবে, কারণ আমরা কোনো ব্যাটারিতে চার্জ দিয়ে মাপ দিয়ে দেখাই না, এটা তো আপনারা দীর্ঘ কয়েক বছর ধরেই জানেন। এই জন্য ইনশাল্লাহ আমার কাছে পুরান ব্যাটারি আসা মাত্র বিক্রি হয়ে যায়, পুরান ব্যাটারি থাকে না। তো দেখেন প্রিয় ভাইরা আমার, এখানে পাঁচটি ব্যাটারি রয়েছে, আর আরেকটা ব্যাটারি আছে আগের চালানের, সেটা তো আপনারা সকলেই জানেন। এক ভাই অর্ডার দিয়ে রাখছে কিন্তু মালটা নিতে পারতেছে না, উনি বেতন উঠায়া দিবে, কিন্তু এই মাস চলে গেল মাল নিল না, তো হয়তোবা সামনে মাসে নিবে। ব্যাটারিটা আমরা রাখছি আমাদের কাছে। তো দেখেন ব্যাটারিটা তিন দিন ফালায় রাখছি, কারণ এইখানে দেখেন এই যে রেসিং রেস যে ব্যাটারিটা ছিল দুইশো দশ, এটার একটা অফার ছিল আমাদের সাত হাজার তিনশো নব্বই টাকা, ফেসবুকে আমরা দিয়েছিলাম। তো এই প্রোডাক্টগুলি শেষ হয়ে গেছে, একটি প্রোডাক্ট আছে, এই একটি প্রোডাক্ট শেষ থাকার কারণে আমরা আবার ভিডিও দিলাম। আর আমার চ্যানেলের নিয়ম হচ্ছে যে ভিডিওটা দিব বা যে অফারটা দিব ওই অফার শেষ হলে আবার একটা ভিডিও দিব। আবার পুরাতন ব্যাটারির ক্ষেত্রেও তাই, পাঁচটা ব্যাটারির ভিডিও দিলাম, এই ব্যাটারির ভিডিও শেষ হওয়া মাত্র আবার একটা ভিডিও দিব। আর নতুন মাল সারা বছর পাবেন। তো সুপ্রিয় দর্শক, এখানে দেখেন ডিজেডিসি একশো বিশ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি রয়েছে, ডিজেডিসি একশো বিশ, এখানে রয়েছে আপনাদের সেই প্রিয় রাইসিং পাওয়ারের দুইশো ষাট অ্যাম্পিয়ার ব্যাটারি। রাইসিং পাওয়ারের ব্যাটারি কিন্তু কীরকম হয় আপনারা কিন্তু সকলেই জানেন। তো এটা একদম খুবই ভালো। এই কোম্পানির ব্যাটারি যতগুলো গাড়িতে আমি দিয়েছি আল্লাহর রহমত ভালো সুনাম পেয়েছি, আমার দোকানেরও সুনাম হয়েছে এই রাইসিং ব্যাটারিটা দিয়েই। আমি ডিজেডিসিও বিক্রি করেছি, কিন্তু ডিজেডিসির চাইতে রাইসিং পাওয়ার বিক্রি করে ওই সময় ভালো সুনাম পেয়েছি। তো যাই হোক, বর্তমানে আমরা ডিজেডিসির একশো বিশ শুধু একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার ব্যাটারিটাই বিক্রি করি নতুনে। নতুনে আমরা ডিজেডিসির শুধু একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার ব্যাটারিটাই আমরা বিক্রি করি, আর পুরাতন যে কোনো ব্যাটারি তো আমরা বিক্রি করি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ব্যাটারির মাপ নিয়ে আপনাদের টেনশন নাই, এগুলো একদম লো অবস্থায় আছে, এই অবস্থায় তারপরেও দশ এগারো মাপ আছে। আর আরেকটা বিষয়, এগুলোতে যদি আপনি হালকা একটু নামমাত্র চার্জ দেন, অর্থাৎ তিরিশ পার্সেন্ট চার্জও দেন, একশো পার্সেন্ট লাগবে না, তিরিশ পার্সেন্ট চার্জ দিলে বারো মাপ দেখাবে, বারো তেরো চোদ্দ মাপ, সরি বারো মাপ দেখাবে। আর যদি একদম ফুল চার্জ দেন মাপ আরো ভালো পাবেন, বারোর উপরে উঠবে, যেহেতু মিটারের টলারেন্স মান কিন্তু তেরো থাকে। এটা আপনারা সকলেই হয়তোবা জানেন না, যারা বিজনেস করেন তারা হয়তোবা জানেন। একদম নতুন ব্যাটারি কিন্তু বারো পয়েন্ট ফাইভ সেভেন এইট পর্যন্ত দেখায়, আবার অনেক সময় তেরো পর্যন্ত দেখায়, যেগুলো ডিজিটাল মিটার বা অ্যানালগ মিটার, টলারেন্স মানের কারণে এটা দেখায়, কিন্তু প্রকৃত মাপ কিন্তু বারোই হয়। তো যাই হোক, এগুলা হচ্ছে আপনার লো অবস্থাতে আছে। আর আমি একদম ফুল গ্যারান্টি দিতে পারি, পাঁচটা ব্যাটারি ফুললি ভালো হবে, খুবই ভালো হবে এবং ফুললি ফ্রেশ আছে একদম। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এটা আপনারা আইপিএস এ বেশিক্ষণ ব্যাকআপ পাবেন না, যেহেতু একশো বিশের ব্যাটারি। আপনারা এটা সোলার ইনভার্টার ইউপিএস এ ব্যবহার করবেন, ভালো চালাতে পারবেন। তবে ছয়শো পাঁচশো ভি আইপিএস হলে ব্যবহার করতে পারবেন। আর এইগুলো আপনারা পাঁচশো সাতশো আটশো ভি আইপিএস এ দিলে ভালো চলবে, হাজার ভিতে দিলে চার্জ কম থাকবে। আর এছাড়া সোলার ইনভার্টার আপনার ডিসি লাইনে ডিসি চার্জার দিয়ে চার্জ দিয়ে ফ্যান লাইট চালাবেন, কোনো সমস্যা নেই, যে কোনো ভাবে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা নেই। দুই বছর বা এক বছর যাই চললো, ব্যবহার করার পর আবার সেম দামে বিক্রি করতে পারবেন, হয়তো বা এক হাজার বারোশো টাকা বা পনেরোশো, সরি এক পনেরোশো লস হবে না, আপনার এক হাজার থেকে আটশো টাকার মতো লস হয়ে যাবে ব্যবহার শেষে। তো এই হচ্ছে বিষয়। আর যদি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে চান তাহলে পাঁচশো টাকা দিলে আমরা চেঞ্জ করে আবার সেম ওজনের একটা ব্যাটারি আপনাদেরকে দিয়ে দিব। আর দামটা বলার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমার নতুন Facebook page Yousuf B D shop, আপনারা একটু ঘুরে আসবেন। সেখানে ইলেকট্রিক ডিভাইস, অনেক ধরনের ইলেকট্রিক ডিভাইস নিয়ে আমি সেই পেজটা খুলেছি। আমরা Yousuf bd শপে আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনাদেরকে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমার পেজটা একটু বড় হলে আপনাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা সহ অনেক কিছু দিতে পারবো আল্লাহর রহমত। সবাই আমার জন্য দোয়া করবেন। তবে ফেসবুকে কাজ করা একটু রিস্কি হয়ে যায়, কারণ ফেসবুককে নকল বেশি হয়, ফেসবুকে বিভিন্ন সমস্যা আছে, বিভিন্ন প্রতারক চক্র থাকে, ঝামেলা হয়ে যায়। তবে আমার চ্যানেলে কোনো রকম কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ।
সবাই আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ পাকের কাছে এইটাই চাই যেন কোনোদিন কোনো ঝামেলায় না পড়ি। তো এটা হচ্ছে অরিজিনাল ডিজেডিসি একশো বিশ, এটা হচ্ছে দুইশো ষাট অ্যাম্পিয়ার রাইসিং পাওয়ার, সবচাইতে ভালো প্রোডাক্ট। এটাও দুইশো ষাট, এটাও দুইশো ষাট, এটাও দুইশো ষাট। তো দর্শক, একটা কথা আপনাদেরকে না বললেই না, সেটা হচ্ছে সবগুলো ব্যাটারি কিন্তু এক গাড়ির এবং সবগুলো ব্যাটারি কিন্তু ভালো আছে। এখন এই দুইটা ব্যাটারি সামনে রাখার কারণ হচ্ছে কালারটা ভালো আছে, এখন এই দুইটাই আপনারা বেশি চয়েস করবেন। এই জন্য এখন অনেকেই মনে করবেন যে এই দুইটাই মনে হয় বেশি ভালো, আসলে তা না। আমি একটু যদি যদিও আমি একা, তারপরেও আপনাদেরকে একটু মাপ দিয়ে দেখাই। দেখেন এগুলোতে কিন্তু একদম লো, কোনো রকম কোনো চার্জিং করা নাই, চার্জের কোনো সিস্টেম নেই, এখানেও আপনারা বুঝতে পারতেছেন। দেখেন আমি একটু চাপ দিয়ে দেখাই, তো এগারো মাপ আছে, সবগুলো এগারো মাপই আসবে, দুই একটা হয়তো বা দশ আসবে, তবে সবগুলাই ভালো আছে, একদম ভালো, খুবই ভালো ব্যাটারি আছে। তো অপেক্ষার ফল ভালো হয়, এটা আমি আপনাদেরকে আবারও বললাম, যেহেতু অনেকদিন পর পুরান ব্যাটারি নিয়ে আসলাম। দেখেন আপনাদেরকে যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, এবার ক্লিয়ার আসছে। দেখেন আমি চাপ দেই মিটারে, এটাও এগারো আছে। তো দর্শক সবগুলো এগারো সাড়ে এগারো এরকম মাপ পাবেন, হয়তো বা দুই একটা বারো থাকতে পারে। তো মাপ নিয়ে টেনশন নাই। আমরা প্রথম যেদিন ব্যাটারিগুলি নামাইছি বারো বারোই মাপ ছিল, তিনোটাই বারো বারো ছিল। তো এখন অরিজিনাল মাপ আসবে, কারণ যেহেতু ফালায় রাখছি গাড়ি, কিন্তু লো অবস্থায় আমরা মাল নামাই লিছি। গাড়ি চার্জ থাকা অবস্থায় কিন্তু গাড়ি থেকে ব্যাটারি ড্রাইভাররা নামাই দেয় না, চার্জ শেষ করে নিয়ে আসে, কিন্তু সারাদিন গাড়ি চলা ব্যাটারি দিয়ে নতুন ব্যাটারি নিয়ে যায়, এটা সকলেই জানেন। তো দর্শক নিয়ে যায়, সন্ধ্যায় নিয়ে যায়, যাওয়ার পরে নতুন ব্যাটারি তুলে নিয়ে যায়, রাতে আবার নতুন ব্যাটারিতে চার্জ দেয়। তো এই হচ্ছে বিষয়, কোনো ব্যাটারিতে চার্জ দেওয়া ছিল না, আর এই অবস্থায় আমরা রেখে দিয়েছিলাম, দেওয়ার পরে অরিজিনাল মাপের জন্য যে অরিজিনাল মাপটা আসবে। তো প্রথম থেকেই আমি পাঁচটা ব্যাটারি ভালো পাইছি। তো আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এটার দাম রাখবো আমরা অনলি ফরে বিয়াল্লিশশো টাকা। এটা হচ্ছে একশো বিশ অ্যাম্পিয়ারের খুবই ভালো প্রোডাক্ট। তো এটা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আমরা রাখতে পারবো। আর এগুলো আসবে পাঁচ হাজার করে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মাপের দিক দিয়ে ফ্রেশ আছে। আপনার যদি কালার দেখে লাভ নাই, পুরান ব্যাটারি কালার দেখে আপনাদের লাভ নেই। তো আপনারা, আমার দোকান হচ্ছে জিয়ানগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। তো বগুড়া জেলায় আমাদের দুপচাঁচিয়া থানায় জিয়ানগর বাজারে। তো এই হচ্ছে বিষয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।